১৫ সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে গুম এবং জুলাই আন্দোলনে রামপুরায় গুলি চালানোর ঘটনায় এ আদেশ দেওয়া হয়। বুধবার সকাল ৮:৩০টায় বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনাল ১ এ আদেশ দেন। এ সময় ট্রাইব্যুনাল শেখ হাসিনা সহ পলাতক আসামিদের ৭ দিনের মধ্যে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশও দেন। চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানান, দুটি মামলা গুমের ঘটনা নিয়ে এবং আরেকটি মামলা রামপুরায় গুলি করে আন্দোলনকারীদের হত্যার অভিযোগে করা হয়েছে। তিনি বলেন, বাংলাদেশ সেনাবাহিনী আদালতের প্রক্রিয়ায় সহায়তা করছে। কারাগারে পাঠানোর অর্থ হচ্ছে তারা এখন কারা কর্তৃপক্ষের অধীনে। এর আগে ৮ই অক্টোবর গুমের দুটি ফরমাল চার্জ ট্রাইব্যুনাল আমলে নেয় এবং আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। পরে ১২ই অক্টোবর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে ঢাকা সেনানিবাসের একটি ভবনকে সাময়িকভাবে কারাগার ঘোষণা করা হয়। সেনাবাহিনীর অ্যাডজুট্যান্ট জেনারেল মোহাম্মদ হাকিমুজ্জামান জানান, ১৫ জন কর্মকর্তা স্বপ্রণোদিতভাবে সেনা হেফাজতে এসেছেন, তবে একজন কর্মকর্তা মেজর জেনারেল কবির এখনও নিখোঁজ।